চন্দ্র সূর্য গ্রহ তারা আমার আল্লাহ নামের কত মায়া। আসমানে জমিনের মধ্যে যত পশু পাখি আছে সকল মিলে আল্লাহ ডাকে। চন্দ্র সূর্য গ্রহ তারা আমার আল্লাহ নামের কত মায়া। কথা বলেন ঠিক কিনা? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। দুনিয়াতে যা কিছু আল্লাহ তাআলা দিয়েছেন সমস্ত জিনিসের মালিক হলো রব্বুল আলামিন। ও মুসলমান ভাইরা আমার, ও ছাত্র ভাইরা, গভীর মনোযোগ দিয়া শুনেন রে ভাই। আল্লাহ তাআলা দুইটা চক্ষু দান করেছেন। কি দান করছেন? দুইটা চক্ষু দান করছেন। যে চোখ দ্বারা আল্লাহর কালাম দেখে দেখে আল্লাহর কালাম পড়বে। দুইটা হাত দিয়েছে আল্লাহ তাআলা, দুই হাত দ্বারা আল্লাহর রাস্তায় দান করবে। আল্লাহ তাআলা দুইটা পাও দিয়েছে, পাও দ্বারা আল্লাহর কাজের দিকে অগ্রসর হবে। প্রত্যেকটা কাজের মধ্যে, দেহের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু আমাদেরকে দিয়েছেন সমস্ত জিনিসগুলো হলো আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহ তাআলার জমিনের মধ্যে দেখেন বছরকে বছর, হাজার হাজার বছর ধরে যে কূপের মধ্যে পানি থাকে, হাজার হাজার বছর ধরে যেই পুকুরগুলোতে পানি থাকে, এই পানিগুলো যখন শুকনো করা হয়, যখন পানিগুলো যখন পুকুর থেকে ফেলে দেওয়া হয়, যদি জমিনটা পড়ে থাকে, ওই জমিনের মধ্যে আল্লাহ তাআলা শুকান ঘাস, আল্লাহ তাআলা জমিনের মধ্যে ঘাস উৎপন্ন করে দিয়ে আল্লাহ তাআলা দেখা দিয়েছেন, বান্দা দেখো, তুমি শুধু মৃত্যুবরণ করলেই আমি তোমাকে জীবিত করতে পারবো। তুমি যদি দুনিয়া থেকে আমি আজরাইল আলাইহিস সালামকে পাঠা দিয়া, মালাকুল মউতকে পাঠা দিয়া তোমার রূহটাকে বাহির করলাম, আর মনে হয় তোমাকে কোনোদিন আর আমি তোমাকে জীবিত করতে পারবো না। এই মুসলমান, এইটা কখনো তোমরা ভাইবো না। এই মুমিন বান্দা, এই মানুষের দল, তোমরা এটা ভাবিও না যে তোমরা দুনিয়া থেকে বিদায় নিলে আমি তোমাদেরকে আর জীবিত করতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, দেখো হাজার হাজার বছর ধরে যেই পুকুরের মধ্যে পানি থাকে, এই পানিগুলো শুকনা দেওয়ার পর ওই কাদা মাটি থেকে আবার আল্লাহ তাআলা কি সুন্দর আল্লাহ তাআলা সবুজ শ্যামল ঘাসে পরিণত করে দিতেছে। বলে সুবহানাল্লাহ। মুসলমান, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বান্দা কে ভালো আমল করে, কে খারাপ আমল করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা আমি হায়াত সৃষ্টি করলাম, মউত সৃষ্টি করলাম, আমি দেখব তোমাদের মধ্যে কে ভালো আমল করে, আমি দেখব তোমাদের মধ্যে কে ভালো আমল করে। আল্লাহ তাআলা বলে নাই আকসারু আমালা, কে বেশি আমল করে এটা বলে নাই, বলছে বান্দা কে ভালো আমল করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বলে তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য তোমার যথেষ্ট হইবে। এই জন্য যে আমলগুলো করি না কেন আমরা, অল্প হোক, কিন্তু সেই আমলগুলো যেন আমাদের কি হয়, পরিপূর্ণ হয়। সম্মানিত সুধী, আজকের দিনে আমরা সকলে যে একত্রিত হয়েছি, এই আমরা একত্রিত হই আল্লাহ তাআলার কিছু কথা আমরা শুনতেছি, এই আল্লাহর কাছে বহুত বড় দাম। আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে পাঠায় দেয়, জমিন পর্যন্ত ফেরেশতারা কি থাকে, ভরপুর থাকে রহমতের ফেরেশতারা। আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের গুনাহকে মাফ করে নিয়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে যাবার মতো তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।